আসসালামু আলাইকুম প্রিয় বাহরাইন প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অনেকদিন পর আমি আমার চ্যানেলে ব্যাক করলাম। এই কয়দিন আমি কোনো ভিডিওই বানাইনি এবং খুব কম ভিডিও আপলোড করেছি, ভিডিও আপলোড করিনি। তো আশা করছি আবারও আমি আগের মতোই নিয়মিত নিয়মিত হতে পারবো এবং আপনাদের মধ্যে নতুন নতুন খবর তথ্য নিয়ে হাজির হব, যেটা যদি আপনাদের উপকার হয় তাহলে আমি সার্থক। তো আজকে আমি যেটা যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে LMRA ভিসার নতুন যেই একটা প্রবলেম তৈরি হয়েছে সেটা নিয়ে। সেটা হচ্ছে যারা মার্চের বিশ তারিখ, মানে গত মাস যেটা মাস মার্চ মার্চ দুই হাজার চব্বিশ মার্চের বিশ তারিখের আগে যারা ভিসা ক্যান্সেল করেছেন তাদের ভিসা এখন LMRA লাগাতে পারবেন। কিন্তু মার্চের বিশ তারিখের পরে যারা ক্যান্সেল করেছেন তাদেরটা আপাতত LMRA নিচ্ছে না। তো এটা নিয়ে আপনারা অনেকেই দেখছি চিন্তায় আছেন, বিভিন্ন জায়গায় দেখছি আপনারা অনেকেই অনেকে প্রশ্ন করছেন প্রশ্ন করছেন, গ্রুপে দেখছি অনেকে পোস্ট করছেন, কমেন্ট করছেন। তো চিন্তার কোনো কারণ নেই, আপাতত হয়তো বন্ধ আছে, কিন্তু কিছুদিন পরেই আবারও LMRA তাদের এই ভিসা প্রসেসিং এটা চালু করবে এবং যারা ক্যান্সেল সিআর থেকে ক্যান্সেল করে LMRA লাগাতে চান তাদের ভিসা আশা করা যায় যে আবারও আপনারা LMRA লাগাতে পারবেন। এখন আপাতত আপনি মার্চের বিশ তারিখের আগে যদি ক্যান্সেল করে থাকেন তাহলে আপনি অবশ্যই LMRA চেষ্টা করে দেখুন, আপনি অ্যাপ্লাই করে দেখুন, তাহলে হয়তো আপনার ভিসা লেগে যেতেও পারে। এবং যদি আপনি বিশ তারিখের পরে করে থাকেন তাহলে আপনারা চেষ্টা করে দেখুন, যদি হয়তো হবে ইনশাল্লাহ, আর যদি না হয় তাহলে অপেক্ষা করুন, খুব দ্রুতই এই সমস্যার সমাধান হবে, আবারও LMRA visa নেওয়া শুরু করবে এবং অ্যাপ্লাই নেওয়া শুরু করবে। তো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। তো আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।